আসসালামু আলাইকুম। খুব সহজে কিভাবে চকলেট কেক তৈরি করা যায় চলে আসলাম সেই রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে দুটি ডিমের সাদা অংশ নিয়েছি এবং কুসুম দুটি আলাদা করে নিয়েছি। এটা আমি 30 সেকেন্ড বিট করে নিলাম। এখন এখানে হাফ কাপ চিনি মেশাবো। চিনিটা একটু একটু করে 2 থেকে 3 বারে মেশাবো, একবারে মেশানো যাবে না, তাহলে ফোমটা ভালো হবে না। বিটারের স্পিডটা মিডিয়ামে রাখতে হবে। এখানে আরেকটি চিনি নিয়ে নিচ্ছি এবং বাকি চিনিটাও নিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট বিট করলেই ফোমটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এ পর্যায়ে আমি বিটারের স্পিডটা আরেকটু বাড়িয়ে নিচ্ছি। কেকের ফোমটা যত সুন্দর হবে কেক কিন্তু ততই সফট হবে। কেকের ফোমটা প্রায় রেডি। এখন আমি বাটিটা উল্টে 10 সেকেন্ড ধরে রাখবো। যদি বাটি থেকে পড়ে না যায় তাহলে মনে রাখতে হবে ফোমটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে ডিমের কুসুম দুটো একটি একটি করে মেশাবো লো স্পিডে। বিটারটা এক পাশ করে ঘোরাতে হবে, এ পাশ ওপাশ করলে ফোম ভেঙে যাবে। এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একটি চালনাতে হাফ কাপের 3 ভাগের 2 ভাগ ময়দা এবং 1 ভাগ কোকো পাউডার নিয়ে নিলাম, সাথে 1 চা চামচ বেকিং পাউডার আর 1 চিমটি নিয়ে নেব খাবার সোডা। আমি এখানে হাইকোটটা ব্যবহার করেছি, আপনারা চাইলে লুজটাও নিতে পারেন। বেকিং সোডা একদম অল্প করে নিতে হবে, তা নয়তো কিন্তু কেকটা নষ্ট হয়ে যাবে। আমার উপকরণগুলো মিক্স করা শেষ। এখন এখানে হাফ চা চামচ চকলেট এসেন্স নিয়ে নিচ্ছি। 30 সেকেন্ডের মতো বিট করে নিলাম। শুকনো উপকরণগুলো এইভাবে বিটারের কাঁটা দিয়ে অথবা হ্যান্ড হুইপস দিয়ে আপনারা আস্তে আস্তে ঘুরিয়ে এক পাশ করে ঘুরে ঘুরে মেশাতে হবে। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে এবং আস্তে আস্তে করতে হবে। এটা কিন্তু কোনোভাবেই বিটার দিয়ে করা যাবে না, তাহলে ফোমগুলো ভেঙে যাবে আর কেকটা সুন্দর হবে না। কেকটা সফট এবং স্পঞ্জি করার জন্য এইভাবে একটু একটু করে উপকরণ মেশাতে হবে। আমার মেশানো শেষ, সবটুকু একটা সাইড করে নিচ্ছি। এখন আমি একটি মোল্ডে পেপার অয়েল ব্রাশ করে রেখেছিলাম, একটু উঁচা থেকে সবটুকু ঢেলে দিলাম যাতে বাবলস থাকলে বের হয়ে যায়। আর বাকি যে বাবলসটা থাকবে এটা আমি এইভাবে ট্যাপ করলেই কিন্তু বের হয়ে যাবে। আজকে এই কেকটা চুলোতে তৈরি করব। এর জন্য আমি হাঁড়িটা 5 মিনিট আগে গরম হতে দিয়েছিলাম। আমার হাঁড়িটা অলরেডি গরম হয়ে গেছে। কেকটা বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ লোতে করে রেখেছি। 1.5 থেকে 2 ঘন্টা এভাবে রাখলে কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে। ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, ভিডিও যেন বেশি লম্বা না হয় তাই আমাকে ভিডিওটা কেটে কেটে করতে হয়েছে। আমার এটা ব্রেক করতে প্রায় 1.75 ঘন্টার মতো সময় লেগেছে। কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে কেকটা চেক করে দেখছি, না কোনো কিছু ভরে নেই, তার মানে আমার কেকটা সুন্দরভাবে হয়ে গেছে। কেকটা চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। কেকটা গরম থাকা অবস্থায় একটা ছুরি দিয়ে চারপাশ আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি এবং একটি প্লেটে ঢেলে নিচ্ছি। কেকটা আমি গরম থাকা অবস্থায় মোল আউট করব। ঠান্ডা হওয়ার পরে কিন্তু ভালোভাবে মোল আউট করা যায় না। দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। এখন চলে যাচ্ছি চকলেট গানাশ তৈরি করতে। ডাবল বয়েল প্রসেসে আমি চকলেট গানাশ রেডি করে নিচ্ছি। একটু গরম পানিতে 2 টেবিল চামচ দুধ দিয়ে নিচ্ছি।
দুধটা মিশিয়ে নিচ্ছি এবং এর মধ্যে হাফ কাপ পরিমাণ চকলেট ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখন একটি কড়াইয়ে পানি বসিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে পানিটা গরম হচ্ছে এবং চকলেটের বাটিটা পানির উপর বসিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমার চকলেট গানাশটা তৈরি হয়ে গেল। এখন চলে যাচ্ছি ক্রিম তৈরি করতে। এর মধ্যে আমি 1 কাপ ক্রিম নিয়ে নিয়েছি। এভাবে বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে 8 থেকে 10 মিনিট বিট করলেই কিন্তু আমার ক্রিমটা রেডি হয়ে যাবে। দেখুন আমার ক্রিমটা কী সুন্দর একদম রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি ডেকোরেশন করতে। উপর থেকে কিছু অংশ কেটে ফেলে দিচ্ছি এবং মাঝখান থেকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আগে থেকে আমি কিন্তু সুগার সিরাপ তৈরি করে রেখেছিলাম। আমার আরেকটি ভিডিওতে সুগার সিরাপের পুরা ভিডিও দেওয়া আছে। এখান থেকে একটু সুগার সিরাপ নিয়ে আমি কেকটা ভিজে নিচ্ছি এবং একটু ক্রিম নিয়ে একটা লেয়ার করে নিচ্ছি এবং দ্বিতীয় পার্টটাও আমি বসিয়ে দিলাম। সেম প্রসেসে উপরটা আমি আবার সুগার সিরাপ দিয়ে ভিজে নিচ্ছি। এখন ক্রিম দিয়ে কোটিং করছি। আমি কিন্তু একবারই কোটিংটা করে ফেলব। আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আগে প্রাইমারি কোটিং দিয়ে নেবেন, এরপরে ফাইনাল কোটিং করবেন। আমি কিন্তু এখানে কোনো রকমের কালার অ্যাড করিনি, শুধু চকলেট এবং ক্রিমের কালারটাই ব্যবহার করছি। তারপরে কিন্তু কেকটা দেখতে অসাধারণ হবে। আপনারা যদি কেকের নতুন কোনো রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন চকলেট গানাশটা এইভাবে আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। একটা স্টারেজ নজল দিয়ে ডেকোরেশন করছি। ভিউয়ার্স, কেমন হয়েছে আজকের কেকটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।